দেখো বন্ধুরা, কি অঝড় বৃষ্টি, কি ভালো লাগছে। ভিজে গেছিস? কি বৃষ্টি, বাজে বৃষ্টি। Good morning, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরা সবাই কিন্তু ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। তো খুব সুন্দরভাবে জন্মাষ্টমী পুজো পাঠ পালন করলাম, সকলেই করেছে, আমিও করলাম। আর এটা জন্মাষ্টমী পরের দিনে ব্লগ শ্যুট করছি। তো সকাল সকাল তোমাদের কাছে চলে আসলাম ক্যামেরাটাকে অন করে। দেখতেই পাচ্ছ এখানে আমি আলু কাটছি, আর বুঝতে পারছি না ক্যামেরা কিন্তু আমার বেশ ভালোই ঘোলা লাগছে। তো যাই হোক, এখন আমি করবো সোয়াবিনের তরকারি। তো সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি আলুটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো রান্না করবো চিংড়ি মাছ দিয়ে সোয়াবিন করব, আর করবো উচ্ছে আলু ভাজা। আর কালকের এক পিস মাছ রয়েছে, সেটাকেও একটু ভেজে নেবো ভালো করে। তো এই হচ্ছে আজকের মেনু। ডাল করবো না, ডাল কেউ খেতে চায় না, সেই জন্য ডালটা করবো না।
চিংড়ি মাছ আর এখানে সোয়াবিন আমি গরম করে নিয়েছি গরম জলে। সোয়াবিনটা খুব ভালো সোয়াবিন, নিউট্রিলার এই প্যাকেটটা দেখো, তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো, খুব ভালো সোয়াবিন এটা। তো আমি কিন্তু এটাই ব্যবহার করি, আর মাঝে মাঝে ফরচুনটা নিয়ে আসি। ভীষণ ভালো, ভীষণ ভালো, অবশ্যই করে খেয়ে তোমরা দেখো। আর চলো এখন এটাকে আমি একটু ভালো করে ঠান্ডা জলে ওয়াশ করে নিই। নিয়ে নিন, নিয়ে নিন।
হ্যাঁ, ধুতে হবে, ধুয়ে সাবান দিয়ে ধুয়েছি তো।
দাঁড়ান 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 দাঁড়ান, সাবানের জিনিসটা দাঁড়ান,
হুম, ইয়ে হয়ে গেছে।
দাঁড়িয়ে যান। এগুলোকে গরম জল থেকে চিপে চিপে তুলে তেলে ভেজে নেব। এখনও বিছানা তুলে উঠতে পারিনি, এই অবস্থা দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদা এখন খাচ্ছে ছাতুর ঘোল। তো কিন্তু এবার ছাতুর ঘোল রেগুলার খেয়েই ও অফিসে যায়। সকালবেলাটা ভাত রুটি কিচ্ছু খায় না, তারপরেও জানি না কেন ভুঁড়ি কমছে না, ভুঁড়ি বেড়েই রয়েছে।
<laughs> No, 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 no.
রসুন খায় সকালবেলা, রসুনও খাওয়া হয়নি।
<laughs>
আর এখন আমি এই বিছানাটাকে গুছাবো, তারপরে সব টিফিন খাওয়া হবে। আর চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমার রান্নাটা কি হলো। দুজনকে এখন টিফিন ভরে দেব। এই হলো ভাত, যেটা সকালে সকলের আগে দেখাতে ইচ্ছে করে। এইখানে হলো উচ্ছে আলু ভাজা। আমরা কিন্তু হলুদ দিই না, শুধু নুন দিয়ে এইভাবে ভাজি। তোমরাও কিন্তু একবার এইভাবে ভাজা করে খেয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। এর স্বাদ একবার পেলে তোমরা এইভাবেই কিন্তু খাবে ভাজাটা।
আর এখানটা আছে আমার মাম্মা মেয়ে কটা চিংড়ি মাছ ভাজা, ওর এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর আমাদের হয়েছে স্পেশাল মেনু চিংড়ি সয়াবিনের একদম একটা মাখা মাখা কষা কষা তরকারি। এই হচ্ছে আমার আজকের মেনু, আর সকালের মেনু। আর তারপরে হচ্ছে এখন টিফিন খাওয়া হবে, কে কী খাবে জানি না। প্রচণ্ড ঘোলা লাগছিল দেখতে বাবা, এই জানলা থেকে আলোটা আসছে তো প্রচণ্ড ঘোলা লাগছিল। এমনিতে আমার ক্যামেরাটা শেষ হয়ে গেছে, কিছু নেই। আর গোপুর বার্থডেতে ওই যে ওখানে দেখছো বেলুন লাগিয়েছিলাম, তো এখনও দুটো বেলুন অবশিষ্ট রয়ে গেছে, তাই ওই দুটো এখনও এখানে আছে। কখন দুমদাম ফুটস ফাটাস করে ফেটে যাবে নিজে থেকেই। অফিস বেরোবে, সেই ঢুকবে কটায়?
রাত্রির এগারোটা।
রাত্রির এগারোটায় ঢুকবে। এখন যাচ্ছে সাড়ে দশটা বাজে, মানে বারোটা থেকে শিফটিং, বারোটা থেকে ডিউটি। লেন্স কার্টে জব করে তোমাদের দাদা। তো লেন্স আমাদের ছুটকুর স্কুল ড্রেস, কি ভালো লাগে। আমার ছেলে মেয়েদের পড়াশোনার পাটটা চুকে গেছে, এখন আমার মেয়ের মেয়ের পড়াশোনার পাটটা শুরু হয়েছে। স্কার্টটা দেখো তোমরা। কাচাকুচি কমপ্লিট, সব এখানে মেলে দিয়েছি। আমাদের কিন্তু মেলবার খুব প্রবলেম জামা কাপড়ের, তো এই সব মেলে দিলাম দেখো এই যে। আর বাইরে কিছুটা মেলা হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। আমাদের বাড়িটা এমনভাবে তৈরি বন্ধুরা, আমাদের এইটুকু সামনের প্রসেসটা যা আছে এইটুকু, আর আমার পেছন দিকে কিছুটা জায়গা আছে, ওই দিকটায় কিছুটা। আর এই এই যে দেওয়ালটা, এর অপোজিটে একটা দড়ি খাটানো আছে। আমার ঘর যখন করা ছিল তখন আর মাথায় ছিল না জামা কাপড় কোথায় মেলবো। এই যে শাশুড়ি শাড়ি শুকাচ্ছে এখানে, আর এই যে আমাদের মাম্মামের ড্রেস দিলাম মেলে। এই এই দড়িটা আছে লম্বা অনেকটা দড়ি, এই দড়িটাতে এখন আমরা জামা কাপড় মেলি। আর এই ওভারঅল আমার হচ্ছে গাছ, যেখানে এখন মোটামুটি দেখতে পাচ্ছি প্রায় পাঁচ ছটা মতন অপরাজিতা ফুটে আছে। দেখো ওইখানে প্রায় চার পাঁচটা আছে, এইখানে একটা আছে, ওর ভিতরে এইখানে ফাঁকে ফাঁকে বেশ অপরাজিতা ফুটে আছে। আমার নীলকণ্ঠটা খুব ভালো লাগে, ওই গাছটি আমার একটাও আনা হচ্ছে না। আর ওই অশ্বত্থ গাছটা দিন দিন কী হারে বেড়ে চলেছে, ওটাকে পাড়া হচ্ছে না, কাটা হচ্ছে না। আর এই হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ, যে ওপরের দিকে তরতর করে উঠছে আর সেই চালে চলে যায়। যাই হোক চলো চলো স্নান করে নিয়ে হয়ে গেছে মোটামুটি সব কিছু কাজকর্ম। এবারে আমরা চানই বলি, চানটা করে এসে আর পুজো করব।
ফেস ওয়াশটা বাথরুমে নেই, আবার আমাকে ফেস ওয়াশ আনতে ছুটতে হবে। কখন এরা নিয়ে যায়, কখন এরা রেখে যায় কিছু বুঝতে পারি না। চলো ফেস ওয়াশটা নিয়ে আসি। এটা আমাদের বাথরুম। অনেক কষ্টের, অনেক আনন্দের। একদিন খুব কষ্ট পেয়েছি বাথরুমের জন্য, তারপরে ঈশ্বর হয়তো কষ্ট, একটু কষ্ট পাওয়ার পরে ঈশ্বর ভালো দিন দেয়। তো যাকে পরে কথা বলবো অনেক, চলো দেরি হয়ে যাচ্ছে। এইসবে স্নান করে আসলাম, আর এসে মানে চোখে কম দেখলে যা হয়, চশমাটা পরি না, চশমাটা রাখা আছে, টিপ পরলাম, কপালে একটুখানি সিঁদুর লিপস্টিকটাই লাগালাম। তো এখন দেখতে পাচ্ছি পিঙ্ক কালার লাগিয়ে দিয়েছি, এখানেও লাগিয়েছি এখানেও লাগিয়েছি, মানে আমার অবস্থা বুঝতে পারছো চোখে যে কী হয়েছে আমার, কত কম দেখছি এখনই।
No, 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 no.
পিঙ্ক কালার আর মেরুন কালার চিনতে পারিনি, মেরুনের বদলে পিঙ্ক কালার লাগিয়ে দিয়েছি। এখন আমি দেখছি পিঙ্ক কালার কপালও লাগিয়েছি আর সিঁথিতেও লাগিয়ে দিয়েছি। এবার কীরকম অবস্থা হলো তো নিজেরই কেমন লাগছে দেখে বুঝতে পারছো তোমরা বন্ধুরা? দেখো পিঙ্ক কালার করে দিয়েছি। চলো গোপুসোনাদের সেবা দিয়ে নিই, আর মাম্মাম চলে আসবে এক্ষুনি। চলে আসলাম ঠাকুর ঘরে। আকাশের অবস্থা তোমাদের দেখো, অবস্থা দেখো, এই যে এত কাচলাম দেখো মেঘে পুরো মানে ছটা, পুরো মেঘের খেলা হচ্ছে। দেখো ওই দিকটা দেখো পুরো কালো, হেভি লাগছে। কিন্তু যদি আমি এগুলো না কাচতাম কোনো চাপ ছিল না, এই যে এত কেচেছি। আর আমাদের ছুটকুটাও চলে আসুক, ওই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। আর আমার দুটো গাছ বাঁচাতে পারলে হয়, গোড়ায় একটু মাটি লাগবে। তো চলুন পুজোটা এবার সেরে নিই, দুর্গা দুর্গা বলে। জয় গোপাল। আমার বাচ্চাগুলো বসে আছে, আমার বাচ্চাগুলো বসে আছে এখানে। এই দেখো
আমরা দুজনে ঢোকাবো,
চলে আয়, চান ধান করে নে, খাওয়া দাওয়া করবো।
আমরা তো
জুতো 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 বাইরে, জুতো বাইরে বাচ্চা, জুতো বাইরে।
দাঁড়াও,
আবার কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস,
এই চাবিটা নাও, ল্যাপটপের ব্যাগটা নিয়ে আসি আমি।
কোথায় গেলে বাচ্চা? জুতো খোলো, খুলে ওই সিলিন্ডারের পাশে রাখো।
এই তো আমি, এই তো আমি
চল।
ভিডিও করছো নাকি?
হুম,
কেন আইফোন দিয়ে করতে পারোনি?
আর মারে আইফোন তুই আমায় কিনে দিলে আমি সেই আইফোনটা দিয়ে ভিডিও করব।
না, তোমাকে কিনে দেবো, আর টুয়াইয়ের কাছে যেটা আছে সেটা আমি নেবো।
ওকে ঠিক আছে, তাই হবে।
তোমার যেটা, তুমি যেটা কিনেছো।
আচ্ছা বন্ধুরা, ও আমায় আইফোন গিফট করলে আমি সেটা দিয়ে ভিডিও করব, ঠিক আছে? এখন এই একটা পাতি ভাঙাচোরা ফোন দিয়ে ভিডিও করছি, তোমরা একটু দেখো কিন্তু ভিডিওটাকে, ঠিক আছে?
কেন? না না, দুটো ফোন আছে তো।
দুটো ফোন তো, এটা তো আমার, তুমি তুমি কথা বলো, তোমাকে বন্ধুরা দেখতে পাচ্ছে, বলো, স্থির হয়ে বলো। তুমি কি পড়াশোনা করলে আজকে?
অনেক অনেক।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছিলে? হ্যাঁ, তুমি টিফিন খেয়েছিলে?
কি? হ্যাঁ খেয়েছিলাম।
এখন একটু জল খেয়ে নাও দেখি, লক্ষ্মী বাচ্চা হয়ে।
আমার বাড়িতে ওইখানে জল খেয়েছিলাম।
খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, একটু স্নান করতে হবে এবারে, ঠিক আছে?
হুম।
আর মা বলে গেছে ঠান্ডা লেগেছে খুব, মা বলেছে খুব অল্প জলে স্নান করবে। বাবা,
এই কালকে টুবাই জলটা নষ্ট করেছে, আবার
তুমি একাই স্নান করবে? দেখো চোখ লাল হয়ে গেছে তোমার।
আর বেশি করে জল দেবে, মানে গরম জল।
বেশি করে জল দেবো? দেখেছো নাকে নাকে কথা হচ্ছে তোমার,
কই না না
তুমি বুঝতেই পারছো না গলা বসে গেছে, নাকে নাকে কথা হচ্ছে।
না না, তুমি গরম জল অনেক বেশি করে করতে হবে।
আচ্ছা অনেক বেশি করেই করবো, ঠিক আছে?
ঠিক আছে।
ও বাবা, ও বাবা।
আমার নতুন মাথায় ফটো।
আচ্ছা দেখো বন্ধুরা, কি অঝড় বৃষ্টি, কি ভালো লাগছে দেখতে। গাছের পাতাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, প্রাণ। জামা প্যান্টগুলো মেলে দিয়ে আসলাম, সব ভিজে গেল। সে যাক গিয়ে, কিন্তু এই যে এত অপূর্ব লাগছে বৃষ্টিটা, কি বলবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সকলকে জানাই। সেই দুপুরবেলা তোমাদের সঙ্গে কাচাকুচি করার পরে আর ক্যামেরার সামনে আসা হয়নি। আর আমাদের এখানে এত কারেন্ট যাচ্ছে, খেতে বসলে কারেন্ট যাচ্ছে, স্নান করতে যাচ্ছি কারেন্ট যাচ্ছে, শুতে যাচ্ছি কারেন্ট যাচ্ছে, কারেন্টের বাপ মা নেই, প্রচুরভাবে কারেন্ট যাচ্ছে। তারপরে আমাদের ম্যাডাম চলে এসেছেন পড়ে টরে, আমি কথা বলছি তো, তা ওনাকে স্নান করানো, খাওয়ানো, তারপরে আমরা স্নান করলাম, পুজো দিলাম, খেতে বসলাম, এইসব করতে করতে আর ক্যামেরাটাকে অন করা হয়নি।
দাও তো।
আর এখন ঘুম থেকে উঠে সন্ধ্যে সাজ পড়ে গেছে, চা খেয়ে নিয়েছি। আর এখন আমাদের ওখানে তৈরি হচ্ছে, মানে তাল ছানা হচ্ছে। তো চলো একবার দেখিয়ে দিই। আর এখন তালে বড়া করব, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। চলো বন্ধুরা। তো এই দেখো আমাদের কতটা পরিমাণ তাল ছানা হচ্ছে, বুঝতে পারছো? এখানে কিন্তু প্রায় চারখানা তালের আটির তাল রয়েছে, এই হাতে একটা, আর এইখানে আছে তিনখানা।
তো এই হচ্ছে এখন তালের বড়া হচ্ছে। খাওয়া খাওয়া কমপ্লিট। আর মেয়েটাকে পড়তে বসতে বলি এবারে, জানি না পড়াশোনা করবে কি না। তো আর রাত্রিবেলা কি রান্না হবে জানি না, অনেকটা তরকারি ছিল টেবিলের ওপরে দেখছি থালাটা খুলে গেছে। আর আমাদের বাড়িতে প্রচুর ইঁদুরে উৎপাত, ইঁদুর হয়তো মুখও দিয়েছে, তো ওই তরকারিটা আর নেওয়া যাবে না, আমি আর নেবো না, ভয় লাগে আমার। আর ভাত আছে কিছুটা, ভাতে জল দেওয়া। এই দেখো মামা এখন বাড়ি চলে যাচ্ছে। মামাম টাটা, কালকে মামা সকালে স্কুল আছে, টাটা টাটা।
হ্যাঁ, আমার নতুন বাটার বোতল আছে, দেখিয়ে দাও তো বন্ধুদেরকে।
দেখানো হয়েছে তো, তুই সকালে দেখে তুই ছবি তুলেছি ওটা দিয়ে আবার। চলো টাটা।
টাটা। আর আমার নতুন সাইকেল, এখানে আরো একটা ওয়াটার বোতল আছে। আমার জুতো আছে।
খুব ভালো মেয়ে, পড়াশোনা খুব ভালো করে, সন্ধ্যাবেলা বসে সব হোমওয়ার্ক করে নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমাকে সবাই গুরু দেয়।
সবাই গুড বলে। বাড়ি চলে গেল, আর আমি এখন চলে আসলাম ঠাকুর ঘরে গোপাল সেবা দিতে। তো গোপালদেরকে এখন সেবা দিয়ে শয়ন করিয়ে দিব, তারপরে আমরা খাওয়া দাওয়া করে শোবো।
राधे कृष्ण की ज्योति अलौकिक तीनों लोक में छाए रही है। भक्ति विवश एक प्रेम।
ভিজে গেছিস? কি বৃষ্টি, বাজে বৃষ্টি। ওরাও বেরোলো বৃষ্টি শুরু হয়েছে, তোরাও ঢুকছিস বৃষ্টি শুরু হয়েছে। ও ছেলেটা মাথায় ছাতাটা দাও, ছেলেটা ভিজছে।
ওই এমনিতে আমি ওইটুকুনি ভিজে আমি ছাতা ধরেই এতক্ষণ আসলাম,
তুমি তো ভেজোই নি, ও তো পুরো ভিজে কাকচান হয়ে গেছে।
তো ও চালাচ্ছে, ও তো ভিজে। গেটটা বন্ধ করে
মাথা বাবা ভালো করে মাথাটা মোচাগে।
বেরোচ্ছে গো।
তোমার মেয়ে এক উল্টো কথা বললো, তালের বড়াকে উল্টো কথা বলে দিল। যাই হোক, তো সে খেয়েছে, এসেই খেলো দুটো তালে বড়া। তো করলাম, তালটা প্রথম করতে একটু মানে গরম গরম খেলে একটু তিতে।
এতক্ষণ আমি বকে গেলাম বন্ধুরা, ফোনটাকে অনই করিনি, বুঝতে পারছো? মাঝে মাঝে আমি এরকমই করে ফেলি, কথা বলে গেলাম অথচ দেখছি আমার এখন ক্যামেরাটাই অন নেই। তো ব্লগ দেখতে দেখতে নিজের ব্লগের শ্যুট নিতেই ভুলে গেছি, খেয়ে ফেললাম। খাবারে ছিল আজকে আমাদের পরোটা, রুটি দুটো মিশিয়ে ছিল, আর তরকা ছিল বাইরে থেকে আনা, আর ছিল আলু ভাজা। তো যাই হোক,
আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, তো রাত অনেকই হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। তো সবাইকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার নেক্সট ব্লগে। Thank you so much.